বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের এমন ৫টি বইয়ের গল্প বলবো যা পড়লে আপনার অর্থনৈতিক ভবিষ্যৎ সম্পূর্ণ বদলে যাবে। এগুলো শুধু বই নয়, এগুলো হচ্ছে মিলিয়নিয়ার মাইন্ডসেটের ব্লুপ্রিন্ট। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের দিকে আমি এমন একটি সিক্রেট শেয়ার করব যা অনেকেই জানে না। তো চলুন শুরু করা যাক। প্রথম বইটি হলো Rich Dad Poor Dad. এই বইটি শেখায় ধনী এবং গরিবের চিন্তার মধ্যে পার্থক্য। আপনি যদি গরিব মানুষের মতন চিন্তা করেন তাহলে সারা জীবন আপনি গরিবই থেকে যাবেন, কিন্তু আপনি যদি ধনী মানুষের মতো চিন্তা করেন তাহলে অর্থ আপনার জন্য কাজ করবে। এই বইটির মূল শিক্ষা হচ্ছে আপনি অর্থকে নিজের জন্য কাজে লাগান, নিজে অর্থের জন্য সারা জীবন ছুটতে থাকুন না। তাই যদি আপনি সত্যি ফিনান্স বুঝতে চান, এই বইটি কখনোই মিস করবেন না। দ্বিতীয় নম্বর বই দি মিলিয়নিয়ার ফাস্ট লেন। আপনার কি মনে হয় ধনী হবার একমাত্র উপায় হচ্ছে 40 বছর ধরে চাকরি করা? রং। এই বইটি আপনাকে পদক্ষেপের পর পদক্ষেপে শেখাবে কিভাবে ধনী হওয়া যায়। মানে আপনি যদি নিজের বিজনেস তৈরি করেন, স্কিল তৈরি করেন, তাহলে দ্রুতই আপনি FinancialFreedom পেতে পারেন। এই বইটি পড়লে আপনার স্লো লেন মানসিকতা সম্পূর্ণ বদলে যাবে। আমাদের তালিকায় বই নাম্বার 3, the psychology of money. কিছু কিছু মানুষ আছে যারা প্রচুর ইনকাম করে গরিব থেকে যায়, কিছু মানুষ অল্প ইনকামের পরও মিলিয়নিয়ার হয়ে যায়। আসলে মানুষের সাথে এটা কেন ঘটছে? এই প্রশ্নের উত্তর পাবেন দি সাইকোলজি অফ মানি বইতে। এই বইটি আপনাকে শেখাবে শুধু টাকা ইনকাম করার বিষয় নয়, এটা মানসিকতার বিষয়। আপনি যদি টাকা ম্যানেজ করতে না পারেন তাহলে যত ইনকাম করেন শেষ পর্যন্ত আপনি গরিবই থেকে যাবেন। তাই এই বইটি পড়া আপনার জন্য অবশ্যই দরকার। আসলে আমরা যত বিলিয়নিয়ার মিলিয়নিয়ার দেখে থাকি, এই বিলিয়নিয়ার মিলিয়নিয়ারদের সকল টাকা পয়সা যদি মানুষের মধ্যে ডিস্ট্রিবিউট করে দেওয়া হতো, আপনি বিশ্বাস করুন প্রত্যেক টাকা পয়সাও সেই বিলিয়নিয়ারদের কাছে চলে যেত। কেননা তারা জানে যে টাকাকে কিভাবে কাজে লাগাতে হয় এবং টাকা কিভাবে নিজের কাছে রাখতে হয়। বই নাম্বার 4, Think and Grow Rich. এইটি এমন একটি বই যে বইটি মাইন্ডসেট তৈরি করবে, মিলিয়নের মাইন্ডসেট। এটি শেখায় কিভাবে বার্নিং ডিজায়ার বা প্রবল ইচ্ছা শক্তি আপনাকে যে কোনো জিনিস অর্জন করতে সহায়তা করবে। বই নাম্বার 5, অর্থাৎ শেষ বই, যে বইটি সম্পর্কে আমরা বলেছিলাম, দি 4 Hour Work Week। এখন আমরা সবাই চাই কম কাজ করে অতিরিক্ত উপার্জন করতে। এই বইটি আপনাকে সেই অপরচুনিটিটি প্রোভাইড করবে। এই বইটি আপনাকে শেখাবে কিভাবে PassiveIncome তৈরি করা যায়। শুধু হার্ড ওয়ার্ক না, স্মার্ট ওয়ার্ক করতে হবে। সর্বশেষ সিক্রেট হচ্ছে, আপনি যদি সত্যি ধনী হতে চান তাহলে শুধু বই পড়লে কিন্তু হবে না, এই জ্ঞানকে আপনাকে কাজে লাগাতে হবে নিজের জন্য। নিজের পরিকল্পনাগুলো লক্ষ্যপানে এমনভাবে সেট করবেন যাতে করে নিজেকে সেই অনুযায়ী পুশ করতে পারেন। আপনি যতই বই পড়েন কিন্তু যদি অ্যাকশন না নেন তাহলে কোনো কিছুরই পরিবর্তন হবে না। তাই আজই এই 5টি বই লিস্টে রাখুন, পড়া শুরু করুন এবং অ্যাকশন নিন।